Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা চিন্তাশীল নাটকের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। নাটকটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ১ নম্বর, একই অর্থযুক্ত শব্দ নাটক থেকে খুঁজে বের করে লেখো। মক্ষিকা, হাজির, অস্থির, ব্যবস্থা, ঢাকা বা আবৃত। উত্তর, মক্ষিকা হয়ে যাবে মাছি, হাজির হয়ে যাবে উপস্থিত, অস্থির হয়ে যাবে অধীর, ব্যবস্থা হয়ে যাবে বন্দোবস্ত, ঢাকা বা আবৃত হয়ে যাবে আচ্ছন্ন। ২ নম্বর, শূন্য স্থান পূরণ করো। উত্তর, আদর, আদৃত, ভাত, ভেত, শখ, শকার্ত, প্রমাণ, প্রামাণ্য, নির্ভর, নির্ভরতা, আমোদ, আমুদে। ৩ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ৩-এর ১, কথাটা বড় সামান্য নয়, বক্তা কে? কার কোন কথাটা সামান্য নয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকে আলোচ্য অংশটির বক্তা হলেন নাটকের প্রধান চরিত্র নরহরি। নরহরির মা তাকে বাছা বলে সম্বোধন করলে শব্দটির ব্যবহার নিয়ে নরহরি গভীর চিন্তায় নিমগ্ন হয়। নরহরি তার মাকে জানায়, বাছা শব্দটা সামান্য নয়। ২০০০ বছর আগে লোকে বাছা শব্দের বদলে বৎস বলতো, আর এই বৎস শব্দ থেকেই বাছা শব্দটা এসেছে। এ কথা যতই ভাববে ততই ভাবনার শেষ হবে না। তাই নরহরির মতে বাছা শব্দটা সামান্য নয়। ৩-এর ২, এইসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো। কে কাকে এই কথা বলেছে? কোন ভাবনাকে বাজে বলা হয়েছে? তা কি সত্যিই বাজে ভাবনা তোমার কি মনে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকে উদ্ধৃতাংশটি নরহরির মা নরহরিকে বলেছে। নরহরি সবসময় বিভিন্ন শব্দের ধাতুর বর্তমান রূপ, অতীত রূপ, তাদের প্রয়োগ নিয়ে ভাবনা চিন্তা করে। তার মা তাকে লক্ষ্মী বললে সে জানায়, এককালে শব্দটি দেবী অর্থে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে সুশীলা মেয়ে বা শান্ত স্বভাবের ছেলেকেও লক্ষ্মী বলতে ব্যবহৃত হয়। এসব ভাবলেই আশ্চর্য হতে হয়। নরহরির এইসব ভাবনাকেই তার মায়ের দ্বারা বাজে ভাবনা বলা হয়েছে। নরহরির ভাবনাকে বাজে বলা যেতে পারে না, কারণ তার কথাগুলো যুক্তিসঙ্গত একটি ভাষা যা কালক্রমে পরিবর্তন ঘটেছে। কিন্তু সবসময় শব্দের খুঁটিনাটি নিয়ে ভাবনা চিন্তা করাটা ঠিক নয়। প্রত্যেক কথার যদি এভাবে মানে করতে হয় তাহলে ভাবনা চিন্তা করতে করতেই জীবন কেটে যাবে। ৩-এর ৩, আমাদের কথা শুনলেই এর শোক উপস্থিত হয়। বক্তা কে? তার কোন কথায় নরহরি শোকগ্রস্ত হয়ে পড়েছে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকে আলোচ্য অংশটির বক্তা হলেন নাটকের প্রধান চরিত্র নরহরির মাসিমা। চিন্তাশীল নরহরি যখন সামনে ভাত নিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে, তখন নরহরির মাসিমা জানায় নরহরিকে ছেঁড়া চাদর গায়ে এক মুখো দাড়ি ও সামনে ভাত নিয়ে চিন্তা করতে দেখে প্রতিবেশী সুবলের মা হেসেই কুরুক্ষেত্র। এতে নরহরি জানায়, কুরুক্ষেত্র আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র, মনে পড়লেই শরীর রোমাঞ্চিত হয়ে পড়ে, তাই হেসে কুরুক্ষেত্র না বলে কেঁদেই কুরুক্ষেত্র বলা ভালো। এই কথায় নরহরি শোকগ্রস্ত হয়ে কেঁদে পড়েছিল। 3-4 রস আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি। নরহরি কার কাছে কি প্রমাণ করে দিতে চেয়েছিল? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকের অন্যতম চরিত্র নরহরির দিদিমা নরহরিকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিতে বলে, কারণ ভাতের চারপাশে মাছি ভন ভন করছিল। এতে নরহরি জানায়, মাছি ভন ভন করে না, মাছির ডানা থেকে ভন ভন শব্দ হয়, আর এটাকেই সে দিদিমার কাছে প্রমাণ করে দিতে চেয়েছিল। 3-5 আদর করবি তাতেও ভাবতে হবে নরু। এর প্রত্যুত্তরে নরু মাকে কি কি বলেছিল? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকে নরহরির মা নরহরির শিশু ভাগ্নেকে আদর করতে বললে সে সেটা নিয়ে ভাবতে শুরু করে যে সে কিভাবে আদর করবে। এ প্রসঙ্গেই নরহরির মা উপরিউক্ত কথাটি বলে। এর প্রত্যুত্তরে নরু জানায়, ছোটবেলাকার আদরের উপর ছেলের ভবিষ্যৎ নির্ভর করে। ছেলেবেলাকার এক একটা সামান্য ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে সমস্ত যৌবন জীবন আচ্ছন্ন করে রাখে। এটা ভাবলেই আর ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে হয় না। 3-6 তোমার ইচ্ছে হয়েছে আমি বাধা দেব না, কে কাকে বাধা দিতে চায়নি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকের প্রধান চরিত্র নরহরির সমস্ত বিষয় নিয়ে গভীর চিন্তার কারণে যখন সামনে ভাত নিয়ে মায়ের অনুরোধেও সে ভাত খায় না, শিশু ভাগ্নেকে আদর করতে বললেও ভাবতে বসে, তখন এই সমস্ত আচার আচরণ দেখে নরহরির মা কাশী চলে যেতে চাইলে নরহরি তাকে বাধা দেয়নি। 3-7 এটাতে বড় বেশি ভাবতে হলো না, কার স্বগতোক্তি, কাকে বেশি ভাবতে হলো না, কেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকের প্রধান চরিত্র নরহরির মার স্বগতোক্তি। নরহরিকে বেশি ভাবতে হলো না, কারণ তার মার কাশী চলে যাবার সঙ্গে তার কোনো কার্যকারিতা জড়িয়ে নেই। মা চলে গেলে তাকে তার মায়ের দায়িত্ব নিতে হবে না, সেটা নিয়ে তার ভাবনা নেই। তাকে যখন কোনো কাজ বা বিষয়ে জড়ানো হয় তখনই সে ভাবতে বসে। 4 নম্বর, চিন্তাশীল নরহরি সবার সব কথাতেই চিন্তামগ্ন হয়ে পড়ে, অথচ মায়ের কাশীবাসী হওয়ার ইচ্ছা হয়েছে শুনে তখনই সে রাজি হয়ে যায়। কিন্তু তার মা যেই টাকার বন্দোবস্ত করতে বলেন, সে আবার ভাবতে বসে। এ থেকে নরহরি চরিত্রটি সম্পর্কে তোমার কেমন ধারণা হলো? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল নাটকের প্রধান চরিত্র নরহরিকে দেখা যায় সকলের সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে ভাবতে। সে বিভিন্ন শব্দের ধাতুর বর্তমান রূপ, অতীত রূপ, তাদের প্রয়োগ নিয়ে ভাবনা চিন্তা করে। তার এই ভাবনার জেরে বাড়ির সকলের প্রাণ বহির্গমন উন্মুখ হয়ে ওঠে। ছেলের এই অবস্থা দেখে তার মা কাশীবাসী হতে চাইলে সে তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। কিন্তু যখন তার মা টাকার বন্দোবস্ত করতে বলেন, তখন আবার সে ভাবতে বসে। এ থেকে বুঝতে পারি, যখনই কোনো বিষয়ের সঙ্গে তার কার্যকারিতা জড়িয়ে থাকে তখনই সে ভাবতে বসে। তার মায়ের কাশী যাওয়ার সঙ্গে তাকে কোনোভাবে জড়াতে হবে না, কোনো কিছু বলতে হবে না দেখে সে কোনো কিছু না ভেবেই রাজি হয়ে যায়। কিন্তু যখনই তাকে টাকার বন্দোবস্ত করতে বলা হয় তখনই আবার সে ভাবতে বসে, কারণ এক্ষেত্রে তাকে কাজ করতে হবে, নিজের ভাবনাকে সরিয়ে টাকার জোগাড় করতে হবে, যেটা সে করতে চায় না। এতে তার অলস মানসিকতার পরিচয় পাওয়া যায়। আসলে নিজের ভাবনাকে নিয়ে থাকতেই সে ভালোবাসে। 5 নম্বর, ঠিক বানানটি বেছে নিয়ে লেখো। উত্তর, এখানে সঠিক বানান হবে বয়জফলা আকার ময়কার ব্যায়াম, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এখানে পরিবর্তন, এখানে মূর্ধন্য আছে, এখানে দন্তন্য আছে, দন্তন্য যেটাতে আছে সেটা হয়ে যাবে সঠিক উত্তর। পরিবর্তন। ব্যস্ত, এখানে আকার আছে, এখানে আকার নাই, যেটাতে আকার নাই সেটা হয়ে যাবে সঠিক উত্তর। বয়জফলা দন্তস্বয়ে তয়ে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এখানে লক্ষ্মী বানান, সঠিক বানান হয়ে যাবে ল কয় মধ্যনস্য ময় দীর্ঘিকার, এটা হয়ে যাবে সঠিক বানান। প্রমাণ, এখানে সঠিক বানান হবে এই প্রমাণটা যেটাতে মূর্ধন্য আছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। প্রমাণ। মুখস্থ, মুখস্থ, এখানে দন্তস্বয়ে থয়ে আর এখানে দন্তস্বয়ে তয়ে, দন্তস্বয়ে থয়ে যেটা আছে সেটা হয়ে যাবে সঠিক উত্তর মুখস্থ। 6 নম্বর, নিচের বাক্যগুলিকে বদলে চলিত রীতিতে লেখো। 6-1, ভাত শুকাইতেছে, মা মাছি তাড়াইতেছেন। উত্তর, ভাত শুকোচ্ছে, মা মাছি তাড়াচ্ছেন। 6-2, নরহরির শিশু ভাগ্নেয়কে কোলে করিয়া মাতার প্রবেশ। উত্তর, নরহরির শিশু ভাগ্নেকে কোলে করে মায়ের প্রবেশ। 6-3, নরহরি মাথায় হাত দিয়া পুনশ্চ চিন্তায় মগ্ন। উত্তর, নরহরি মাথায় হাত দিয়ে আবার চিন্তায় ডুবল। 7 নম্বর, অর্থ লেখো। বৎস, রস, দণ্ডবৎ, ভাগ্নেয়, বন্দোবস্ত। উত্তর বৎস বাছা, রস অপেক্ষা করো, দণ্ডবৎ দণ্ডের মতো ভূমিতে পড়ে প্রণাম করা, ভাগ্নেয় ভাগ্নে দিদি বা বোনের ছেলে, বন্দোবস্ত ব্যবস্থা আয়োজন। ৮ নম্বর, সমার্থক শব্দ লেখো। পৃথিবী, সূর্য, স্ত্রীলোক, মা। উত্তর পৃথিবী, জগৎ, বিশ্ব, ভুবন, ধরা, সূর্য, রবি, তপন, ভানু, দিবাকর, স্ত্রীলোক, মেয়ে, মহিলা, নারী, রমণী, মা, জননী, গর্ভধারিণী, আম্মা, মাতা, জন্মদাত্রী। ৯ নম্বর, নাটক থেকে ৫টি নির্দেশক ও অনির্দেশক শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর নির্দেশক শব্দ এই রকম, এ কথা, ওকে, এই, এদিকে। অনির্দেশক শব্দ এক একটা, এক কালে, দুটো কথা, কিছুদিন, কিছু টাকা। ১০ নম্বর, বাছা শব্দটি কোন ধাতু নিষ্পন্ন শব্দ? বাছা শব্দের দুটি প্রতিশব্দ লেখো। উত্তর বাছা শব্দটি বৎস ধাতু নিষ্পন্ন শব্দ। বাছা শব্দের দুটি প্রতিশব্দ হল বৎস, পুত্র। ১১ নম্বর, দাড়ি শব্দের সাধুরূপটি লেখো। উত্তর দাড়ি শব্দের সাধুরূপটি হল শ্বশ্রু। ১২ নম্বর, হেসেই কুরুক্ষেত্র শব্দবন্ধের মূল ভাবটি কি? উত্তর হেসেই কুরুক্ষেত্র শব্দবন্ধের মূল ভাবটি হল হেসে একাকার কাণ্ড। ১৩ নম্বর, গুরু শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। উত্তর গুরু শিক্ষক, মোহন ক্লাসে গুরুমশাইয়ের কথা মন দিয়ে শোনে। গুরু, গুরুভার, বিবেককে এই আশ্রমের ব্যবস্থাপনায় গুরুভার দেওয়া হলো। ১৪ নম্বর, সূর্য তো অস্ত যায় না, এখানে কোন বৈজ্ঞানিক সত্যের আভাস দেওয়া হয়েছে? উত্তর সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারিপাশে ঘোরে, এই বৈজ্ঞানিক সত্যের আভাস দেওয়া হয়েছে। ১৫ নম্বর, মাথা শব্দটি কোন তৎসম শব্দ থেকে এসেছে? উত্তর মাথা শব্দটি সংস্কৃত মস্তক শব্দ থেকে এসেছে। ১৬ নম্বর, ভাত জুড়িয়ে গেল, এখানে কথাটির অর্থ ভাত ঠান্ডা হয়ে গেল, শুকিয়ে গেল। জুড়িয়ে গেল শব্দবন্ধকে অন্য অর্থে প্রয়োগ করে একটি বাক্য লেখো। উত্তর জুড়িয়ে গেল ভালো লাগা, তৃপ্তি হওয়া অর্থে। মাঠে সূর্য উদয়ের মনোরম দৃশ্য দেখে আমার চোখ জুড়িয়ে গেল।
17 নম্বর, মাছি ভন ভন করছে, ভন ভন এর মতো আরও 5টি ধনাত্মক শব্দ তৈরি করো। উত্তর, ঝনঝন, কনকন, ঠনঠন, সনসন, বনবন। 18 নম্বর, কাশী কোন রাজ্যে অবস্থিত? কাশীর প্রসিদ্ধির কারণ কি? উত্তর, কাশী উত্তরপ্রদেশে অবস্থিত। কাশীতে বাবা বিশ্বনাথের মন্দির আছে। এটি হিন্দুদের পবিত্রতম মন্দিরগুলির মধ্যে অন্যতম, তাই এই স্থান প্রসিদ্ধ। 19 নম্বর, নাটকটিতে মোট কটি দৃশ্য রয়েছে? কোন কোন দৃশ্যে কাদের উপস্থিতি লক্ষ্য করা যায়? উত্তর, নাটকটিতে মোট দুটি দৃশ্য আছে। প্রথম দৃশ্যে নরহরি, নরহরির মা, মাসিমা, দিদিমার উপস্থিতি লক্ষ্য করা যায় এবং দ্বিতীয় দৃশ্যে নরহরি, নরহরির মা ও নরহরির ভাগ্নে হরিদাসের উপস্থিতি লক্ষ্য করা যায়। 20 নম্বর, গুরুতর এরকম শব্দের পরে তর যোগ করে 5টি নতুন শব্দ লেখো। উত্তর, তর যোগ করে 5টি শব্দ হল বৃহত্তর, কঠিনতর, অধিকতর, মহত্তর, গভীরতর। 21 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। আশ্চর্য, উপস্থিত, পুনশ্চ। উত্তর, আশ্চর্য, আহ যোগ চর্য, উপস্থিত, উপযোগথিত, পুনশ্চ, পুনঃ যোগ চ। 22 নম্বর, উচ্চারণে বিকৃত শব্দগুলির পাশাপাশি মূল শব্দগুলি লেখো। জিজ্ঞেস, ব্যায়াম, ক, হপ্তা, দিকি, সম্মুখে। উত্তর, জিজ্ঞেস, জিজ্ঞাসা, ব্যায়াম, ব্যায়াম, ক, কহ, হপ্তা, সপ্তাহ, দিকি, দেখি, সম্মুখে, সম্মুখে। 23 নম্বর, নরহরির ভাগ্নের ডাকনামটি কি তা পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। উত্তর, পাঠ্যে নরহরি ভাগ্নের ডাকনাম হল জাদু। 28 নম্বর, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। বাচা, বাছা, পুরুষ, পরুষ, সকল, সকল, পাড়া, পাড়া, ভাষা, ভাষা। উত্তর, বাঁচা হয়ে যাবে জীবিত থাকা, বাছা হয়ে যাবে বৎস, পুরুষ হয়ে যাবে বেটা ছেলে, পরুষ হয়ে যাবে নিষ্ঠুর, সকল হয়ে যাবে সমস্ত, সকল হয়ে যাবে মাছের আঁশ, পাড়া হয়ে যাবে সমর্থ হওয়া, পাড়া পতিত করা, ফল বা পাতা পাড়া, পল্লী। ভাষা মনের ভাব প্রকাশের মাধ্যম, ভাষা ভেসে থাকা। 25 নম্বর, মাথা শব্দটিকে 5টি ভিন্ন অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। উত্তর, মাথা মস্তক অর্থে রাজা তার রাজ্য পুনরুদ্ধার করে মাথায় মুকুট ধারণ করেছে। মাথা বুদ্ধি অর্থে মানিকের ইংরেজিতে খুব মাথা। মাথা প্রধান অর্থে রমেনবাবু আমাদের পাড়ার মাথা। মাথা মাথা ধরা অর্থে ঠান্ডা লেগে বনির খুব মাথা ধরেছে। মাথা উত্তেজিত অর্থে মাথা গরম করে কারো সঙ্গে অভদ্র আচরণ করা উচিত নয়। 26 নম্বর, নাটকটির নামকরণ তোমার যথাযথ মনে হয়েছে কি না তা যুক্তিসহ আলোচনা করো। উত্তর, সাহিত্যের ক্ষেত্রে নামকরণ খুব গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণ থেকেই সাহিত্যের মূল ভাব বা বিষয় স্পষ্ট হয়ে ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পাঠ্য চিন্তাশীল নাটকে দেখা যায়, নাটকের প্রধান চরিত্র নরহরি একটি অলস প্রকৃতির মানুষ। সে সবসময় ভাবতে থাকে বিভিন্ন শব্দের ধাতুর বর্তমান রূপ, অতীত রূপ, তাদের প্রয়োগ নিয়ে ভাবনা চিন্তা এসব দেখা যায়। এছাড়াও নানা খুঁটিনাটি বিষয় তার ভাবনার কারণ হয়ে দাঁড়ায়। থালায় ভাত রাখা অবস্থায় সে না খেয়ে ভাবতে থাকে। ভাগ্নেকে আদর করার আগেও সে ভাবে কিভাবে আদর করবে। নাটকে ভাবা ছাড়া আর কোনো কাজ করতে তাকে দেখা যায় না। নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত সে শুধু ভেবেই গেছে। আর তাই সেদিক থেকে বিচার করে বলা যায় নাটকটির চিন্তাশীল নামকরণ যথাযথ হয়েছে। 27 নম্বর, উত্তর হবে মূল শব্দ দেওয়া আছে লক্ষ্মী, অন্ন, বৎস। লক্ষ্মী আদি অর্থ হবে দেবী, প্রচলিত অর্থ হবে শান্ত সুশীল মেয়ে বা ছেলে। অন্ন আদি অর্থ হবে যে কোনো খাদ্য, প্রচলিত অর্থ হবে ভাত। বৎস আদি অর্থ হবে যে কোনো বাচ্চা, প্রচলিত অর্থ হবে বাছা।